Neeta Ambani সম্প্রতি 5ই জানুয়ারি আন্টালিয়াতে তার নিজ বাসভবনে ইউনাইটেড ট্রাম্প নামে একটি অনুষ্ঠানের আয়োজন করেন। এই অনুষ্ঠানে পুরুষ, মহিলা ও প্রতিবন্ধী ক্রিকেটারদের সম্মান প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে Rohit Sharma, Hardik Pandya, Sachin Tendulkar, suryakumar Yadav, Yuzvendra chahal, Harmanpreet Kaur, Smriti mandhana সহ একাধিক ক্রিকেটার সেলিব্রিটি উপস্থিত ছিলেন। বলিউড সেলিব্রিটিদের মধ্যে Amitabh Bachchan, Ritesh Deshmukh সহ অনেক স্টারই আমন্ত্রিত ছিলেন। বলিউড শাহেনশাহ Amitabh Bachchan ব্ল্যাক প্যান্ট ও গ্রে কালারের কোট পরে অনুষ্ঠানে অংশ নেন। বলিউড অ্যাক্টর Ritesh Deshmukh তার ওয়াইফ জেনেলিয়ার সাথে এই ইভেন্টে অংশ নেন। ব্ল্যাক কালারের কোট প্যান্টে রিতেশকে দেখা গেছে। অন্যদিকে সাদা হালকা আকাশি কালারের টপ ও মিনি স্কার্টে জেনেলিয়াকে হাজব্যান্ড রিতেশ দেশমুখের হাত ধরে ইভেন্টে অংশ নিতে দেখা গেছে। এই সময় রিতেশ ক্যামেরার সামনে জেনেলিয়ার চুল ঠিক করে দেন, যা দেখে ফ্যান্সরা খুবই প্রশংসা করেছে। খোলা চুলে জেনেলিয়াকে খুবই কিউট দেখাচ্ছে। Thanks for watching.